সত্য পথে চলতে গিয়ে দুঃখ যদি আসে, জানবো তবু দয়ালে প্রভু, জানবো তবু দয়ালে প্রভু, তুমি রবে পাশে।
মুক্তিদাতা প্রভু যীশু খ্রিস্টের মিষ্ট ও মধুর নামে আন্তরিক অভিবাদন। মথিলিখিত সুসমাচার দশ অধ্যায় তিরিশ পদ। কিন্তু তোমাদের মস্তকের কেশগুলিও সমস্ত গণিত আছে। প্রভু যীশু খ্রিস্টের বলা এই কথা চার বিশেষ বিষয়কে প্রকাশ করে থাকে। এই বাক্য আমাদেরকে শেখায় জগৎ সৃষ্টির পূর্ব থেকে ঈশ্বর আমাদেরকে জানেন ও আমরা তার চিন্তায় উপস্থিত ছিলাম। এটি আমাদের জন্য এক বড় নিশ্চয়তা, কারণ এখন আমরা জানি ঈশ্বর আমাদের জন্য যা কিছু করেন সবই মঙ্গলের উদ্দেশ্যে। যেমন আমাদের পাপের দণ্ড থেকে আমাদেরকে রক্ষা করতে স্বয়ং ঈশ্বর মানুষ প্রভু যীশু হয়ে এই জগতে এসেছেন ও নিজেকে বলিদান করে আমাদেরকে উদ্ধার করেছেন। যারা তার বলিদানে বিশ্বাস করেছি ও তাকে উদ্ধারকর্তা রূপে গ্রহণ করে নিয়েছি তাদেরকে ঈশ্বর তার অসীম দয়াতে মানুষকে মৃত্যু ভয় থেকে মুক্ত করেছেন। যেখানে আমরা অজ্ঞ, সেখানে ঈশ্বর আমাদের প্রত্যেকটি কেশকেও গুনে রেখেছেন। অর্থাৎ তিনিই আমাদের শক্তি, আমাদের ভরসা ও আমাদের একমাত্র আশা। আসুন তাকে ভালোবাসি ও তার চরণতলে সমর্পিত হই। ধন্যবাদ।
দুঃখ যদি আসে।